<laughs> ফারুকির বালিশ কাণ্ড। মস্তোফা সারোয়ার ফারুকি একজন নাট্য নির্মাতা হিসেবে তার যতটুকু সম্মান সিনেমার পরিচালক হিসেবে বাংলার মানুষ দিত, এখন দিবে না। এখন এই বালিশ কাণ্ডের সাথে তার সম্পর্ক কি? যে ছবিটা দেখতেছেন মোস্তফা সারোয়ার ফারুকির সাথে, তাকে চিনেছেন আপনারা? না চিনারই কথা, বহু আগের পুরনো গল্প তো। তো মনে করিয়ে দেই, আপনারা জানেন বালিশ কাণ্ড, রূপপুরের বালিশ কাণ্ডের কথা মনে আছে? এই হচ্ছে সেই ঠিকাদার শাহাদাত, যার আন্ডারে, যার নেতৃত্বে রূপপুরে বালিশ কিনা, একটা বালিশের দাম কত? এই বালিশের দাম কি ৮,০০০ টাকা হবে, ৫,০০০ টাকা হবে, ৫০,০০০ টাকা হবে? না। কিন্তু বাংলাদেশে বালিশকাণ্ড বিশাল বড় দুর্নীতি, তার বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞা হয়েছে, সে জেলে গিয়েছে, জামিন পেয়েছে। এখন আমাদের যে সাংস্কৃতিক নতুন উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকি, তার সাথে এখন এই ফারুকি কত মানুষের সাথে তার যে ছবি এখন বেরিয়ে আসছে, কিন্তু বালিশকাণ্ডের এই এত বড় দুর্নীতিবাজের সাথে সে কেন আশ্রয় এবং এই ফারুকির সাথে শাহাদাতের সম্পর্ক কি? এখন আপনি বলতেই পারেন, আমি বলতেই পারি, ভাই একটা ছবি উঠায় ফেলছে। না, এটা ছবি না তোরে ভাই, এটা আপনার এখন টিভিতে, যে কোনো টিভিতে গিয়ে দেখবেন, ফারুকির সার্চ দিবেন, সে শপথ গ্রহণের অনুষ্ঠান পরবর্তী পূর্ববর্তী টাইমে, এটা ভিডিও, ভিডিও ছবি না। এই শাহাদাত ভিডিও প্রোগ্রামে এই ফারুকির সাথে কেন? কেন এই দুর্নীতিবাজরা এত বড় দুর্নীতি করে জামিনে বের হয়ে এখন আবার এই ফারুকির সাথে কাজ কি তার? আপনাদের জানা থাকলে বলবেন। আপনাদের কিছু বলে দেই, প্রত্যেকটা অফিসে, ভূমি office, passport office, VAT office, আয়কর অফিস, সব অফিসে প্রকাশ্য দিবালোকে স্টিল now, আবার ইংরেজি করেছি, এখনো ঘুষ লেনদেন চলছে। একটা ঘটনা বলে দেই, এই যে টি শার্ট আছে না, টি শার্ট না, যে কোনো ব্র্যান্ড শোরুম থেকে, শপিং থেকে আপনি শপিং করেন না, দেখবেন 7.5% ভ্যাট রাখে। আমাকে একজনের ঘটনা বললো, কিন্তু সেখানে ক্যামেরা চালানো যাবে না, ফুটেজ কালেক্ট করা যাচ্ছে না। বলছে তাদের ছোটোখাটো একটা ব্র্যান্ড, এখন অফ সিজন, তাদের এক মাসের 18,000 টাকার মতো, আমাদের কাছ থেকে 7.5% করে নেয়, 18,000 টাকার মতো তাদের ভ্যাট আসছে। তাদের একটা ধারণা 20-22 হাজার টাকা এটা সরকারের ফান্ডে জমা দিবে, কিন্তু না, সেখানে সরকারের ফান্ডে 7,000 টাকা জমা দিছে, আর ওই ঘুষখোররে, ভ্যাট অফিসের ঘুষখোররে 5,000 দিছে। তাই আমি বললাম শুধু আপনাদের এখানে দিছে, মানে একটা ব্র্যান্ড শোরুমের চাকরিজীবীকে টাকাটা দিছে, সে তোর মালিক না। বলছে যা আছে প্রত্যেক জেলায় জেলায় যত ব্র্যান্ড আছে, যত সব জায়গায় সব গিয়ে ভ্যাট অফিসে এইভাবে লেয়াজু মেনটেন করে টাকা দেয়। কিন্তু আমার আপনার কাছ থেকে 7.5% কাইটটা রাইখা লাভের বাহিরে আরেক লাভের খেলা জমাইছে না। অফিসের ভিত্তিতে ঘুষ করে তো ঘুষ নিতেছে, আবার যে মালিক এ ঘুষ করে আবার ঘুষ দিতেছে।
একেবারে প্রকাশ্যে দিবালোকে চলছে। তাহলে বিদেশে কিভাবে চলে ভ্যাট? আমাকে একজন বললো, ভাই ওখানে তো সরকারি ফান্ডে অটোমেটিক চলে যায়, ওইখান থেকে রিসিট যখন কাটে ওখানে সরকারের সিস্টেমে ওখানে চলে যায়, কিন্তু বাংলাদেশের সিস্টেম নাই। এখন এটা আপডেট করা দরকার। এখন আপডেটের আবার সুযোগ দিতেছে না। গণতন্ত্র আর সংবিধানের দোহাই দেওয়া রাজনৈতিক দলগুলো স্বাধীনতার পরবর্তী 53 বছর এই গণতন্ত্র আর সংবিধান বলে বলে লুটপাট, চাঁদাবাজি, সিন্ডিকেট কেউ কম কেউ বেশি সবাই করছে। আগামীতে করার জন্য অতি দ্রুত তাদেরকে সময় না দিয়ে, কোনো সংস্কার না দিয়ে নির্বাচন দাও, আবার জায়গা মতো বসবে, কোনো আপডেট নাই। তাহলে চুরি চামারি তো আগের মতোই চলবে। এখনো তো সব চলতেছে ভাই, সব চলতেছে, চাঁদাবাজি, লুটতরাজ, অরাজকতা। এখন তাদেরকে সময়ও দিচ্ছে না, কাজও করতে দিচ্ছে না, খালি বলে নির্বাচন দাও। আমরা তো দেখছি, আমি সবচেয়ে বেশি ঘৃণা করি রাজনৈতিক দলকে, সবচেয়ে বেশি ঘৃণা করি নেতাদেরকে, কারণ তারা সাদা পাঞ্জাবি লাগায় গণতন্ত্র আর সংবিধানের দায় দিয়ে চুরি করে। তাদের দলেই তো গণতন্ত্র নাই। আমরা চাই সুন্দর কিছু হোক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক। এখন ফারুকির সাথে যদি এরকম শাহাদাত থাকে যে বালিশকাণ্ডের মূল নেতৃত্বের ঠিকাদার শাহাদাত, সে যদি ফারুকের সাথে অবস্থান নেয় তাহলে কি হবে? কিছুই করার নাই। বালিশ তো এতক্ষণ পরে না, এখন পড়বে। আল্লাহ হাফেজ। <laughs>